আমাদের পোলো কিন্তু একদম টোটালি সাজা ফেলছি।
ঠিক আছে, তুমি নামো ভাই।
দেখেন কত সুন্দর একটি লাইন ধরে বেলুন নিয়ে আসতেছে, আপনারা দেখেন। এই তুমি 4-5টা ঘুরে দেখো, দেখাও দেখাও দেখাও, আর বেলুনগুলো দেখাও, বেলুন একটা ফুটে না যায়, দেখাও গাইস। আমাদের গার্মেন্টসটা কিন্তু একদম টোটালি অসাম অসাম সাজাই ফেলছি। দেখেন কত সুন্দর একটি লাইন নিয়ে যাইতেছে বেলুনের। এটা কিন্তু একটা গেটে নিয়ে যাবে, গেট বানাবে একটা, ঠিক আছে না, গেট বানাবে। হ্যাঁ, আর এদিকে লাইন পুরাটা ধরো, দেখো প্রিয় দর্শক আপনারা দেখতেছেন একদম স্পেশাল, একদম মানে বাসুর ঘরে যেরকম সাজানো হয় ঠিক সেরকমভাবে কিন্তু সাজানো হচ্ছে।
ভার্জিন।
সো গাইস আপনারা দেখেন, আমি কিন্তু এখন মনে হইতেছে যে আমি বাসুর ঘরে বসে আছি, ঠিক আছে?
হ্যাঁ, তোমার বাসর।
হ্যাঁ, এটা কিন্তু বাসুর ঘরের মতো দেখা যায়। তো দেখেন বেলুন, কত সুন্দর বেলুন, এই যে জরি লাগাইছি। আমাদের পুরো পোলোটা কিন্তু এখনো সাজানো শেষ হয় না, সাজানো হবে, আরো অনেকক্ষণ লাগবে সাজানো শেষ হইতে। এখন তো শুধু আপনাদের দেখতেছেন বেলুন দিয়ে সাজাইতেছি, পরবর্তীতে দেখবেন যে এই এরকম জরি দিয়ে পুরোটা পোলো সাজানো হয়ে যাবে। তো আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো, অবশ্য আপনারা আমার পাশেই থাকবেন, হ্যাঁ, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, আর এই দেখতেছেন আমরা কিন্তু অনেক পরিশ্রমের ফলে আমরা এই যে চুড়ি পাইতেছি, সামনে ঈদ আছে, মাঝে মধ্যে বেলুন ফুটতেছে, আপনারা শব্দ শুনতেছেন, হ্যাঁ বেলুন শুনতেছে। আর ওইদিকে দেখেন ওরা কাজ করতেছে। হ্যাঁ, আপনারা আমার সাথেই থাকবেন, আপনাদেরকে আরো অনেক কিছু দেখাবো, দেখানো অনেক বাকি আছে, ঠিক আছে? তো সামিউল, তোমাকে একটু দেখাই, আমার ক্যামেরাম্যানকে একটু আমি দেখাইতেছি, আপনারা দেখবেন আমার ক্যামেরাম্যানকে। ক্যামেরাম্যান দেখেন পুরাই ফিট হয়ে রয়েছে, মনে হইতেছে যে সেও মনে হইতেছে যে আছে, সে মূলত মনে হইতেছে বাসুর ঘরে আছে। তো এখন এই জায়গাটা যদি তোমার বাসুর ঘর হইতো, তুমি কি করতা?
হ্যাঁ ভাইয়া, বাসার ঘরে আমি তো শুধু বেলুন ফুটাইতাম ভাইয়া, বেলুনগুলো খালি এভাবে ধরে ধরে ফুটিয়ে দিতাম।
ও, সে বেলুন ফুড়াইতো, ঠিক আছে, সে কিন্তু আমার বাইক না লাগে, ঠিক আছে?
মাম্মা,
হ্যাঁ, বাইক না, বাইক না। দর্শকদেরকে বলে দাও যে আমাকে একটু সাপোর্ট করতে, আমার চ্যানেলটি
হ্যাঁ, আমার মামাকে যথেষ্ট সাপোর্ট করবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে তার পাশে থাকবেন এবং অবশ্যই বেল আইকনটি চাপবেন যেন তার এরকম ভিডিওগুলো আপনাদের সামনে চলে আসে।
সাবস্ক্রাইব করে দিতে। হ্যাঁ ঠিক আছে বাইক না। তো আপনারা যারা দেখতেছেন না, দেখেন ফ্লোরটি কত সুন্দর। এটা কিন্তু আমাদের লাইন, এক ধরনের লাইন যেখানে পোশাক তৈরি হয়, যে মেশিনগুলো আপনারা দেখতেছেন, পুরোটাই কিন্তু অসাম অসাম। আপনাদের কাছে খুবই ভালো লাগতেছে, আশা করি আপনারা আমার এই ভিডিওতে একটি লাইক করে দিবেন। আশা করি আপনাদের সাপোর্টে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। হ্যাঁ দেখেন এই পাশটা দেখেন কত সুন্দর দেখা যাইতেছে, হ্যাঁ কত সুন্দর, একদম অসাম দেখা যাইতেছে। ওই যে দেখেন আমার বস, আমার বসে বলতেছে আমি হুইয়া পড়তে এখানে, হ্যাঁ নিয়ে যাইতেছি। দেখেন আপনারা প্রিয় দর্শক, পুরাই বেলুন দিয়ে সাজানো হইতেছে। হ্যাঁ
হ্যাঁ, ওইটা তো ওকে।
বস কিছু বলেন, লাইভে আছি, সবাই দেখতেছে, লাইভে কিন্তু অনেক লোক আছে, যা কইবেন পজিটিভ কইবেন।
কি করে বলেন পজিটিভ
সাপোর্ট করার কথা কন নাকি বস? সাপোর্ট করে কোন সাপোর্ট করতে?
বস লজ্জা পাইতেছে, আসলে কিছু বলতে পারতেছে না।
আর এখানে যা সাজানো হয়েছে সব বাগমার্কা স্যালাইন দিয়া।
এই দেখেন, এই দেখেন।
Oh yes. Oh, listen to me. <laughs> Oh my God.
Guys, অনেকক্ষণ ধরে আপনাদের কাছে পক পক করতেছি, আর পক পক করবো না। ভিডিওটা এই পর্যন্তই। আপনারা আমাকে সাপোর্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে।